বোর্ডে পুকুর চুরির অভিযোগ এবং সেই অভিযোগ করা হয়েছে দুর্নীতি দমন কমিশনে সেখানকার যারা আসলে এনফোর্সমেন্টে কাজ করেন যারা সরাসরি এসে পার্টিকুলার প্রতিষ্ঠান যেখানটায় দুর্নীতির অভিযোগ উঠেছে সেখানটায় গিয়ে কাগজপত্র দেখে ডিসিশন মেকিং এর ক্ষেত্রে দুদককে হেল্প করেন সেই এনফোর্সমেন্টের পার্ট হিসেবে তিনজন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আজ এসেছেন তিনটা স্পেসিফিক অভিযোগ সম্পর্কে ফাইনালি আমরা জানতে পেরেছি এবং কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ খুব যদি স্পেসিফিক ভাবে বলি পুরোটাই আর্থিক দুর্নীতি এবং আর্থিক দুর্নীতির কিছু অভিযোগ এখানটায় এসেছে যেটা বক্তব্য দুর্নীতি কমিশনের যারা ডিরেক্টর এখানটা এসছিলেন তারা যেভাবে ব্যাখ্যা করেছেন তাতে ক্রিকেটীয় কার্যক্রমের উপরও এটার একটা প্রভাব ছিল বা আছে আমরা বলতে পারি সবচেয়ে বড় দুর্নীতির যেটা সেটা হচ্ছে যে টিকিট বিক্রি নিয়ে অনেক আলোচনা হয়েছিল আপনারা সবাই জানেন এর আগে যে আটটা এডিশন হয়েছিল এই এডিশনের আগ পর্যন্ত বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ সেই আট এডিশনে বাংলাদেশ ক্রিকেট বোর্ড টিকেট বিক্রি থেকে লাভ করেছে টোটাল পনেরো কোটি টাকা কাগজে কলমে এখনো কিন্তু এগুলো অভিযোগ পর্যায়ে রয়েছে তারা তদন্ত করছে আর সবশেষ যে এডিশনটা হলো যেখানটায় তামিম ইকবালের বরিশাল টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হলো সেই এডিশনে একটা এডিশনেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড অ্যাকর্ডিং টু দ্য রিপোর্ট আয় করেছে তেরো কোটি টাকা আগের আট এডিশনে পনেরো কোটি আর এক এডিশনে একটা সংস্করণই বাংলাদেশ ক্রিকেট বোর্ড আয় করেছে তেরো কোটি অবিশ্বাস্য মানে এই তথ্যটা যদি আপনারা সত্যি হয় অভিযোগ যদি প্রমাণিত হয় আমার কাছে মনে হয় এটা একটা বড় ধরনের অভিযোগ এবং এই অভিযোগের সাথে টিকেটিং কমিটিতে যারা ছিলেন ডিস্ট্রিবিউশনের সাথে যারা ছিলেন কন্ট্রাক্ট যারা করেছিলেন সাপ্লাই চেনে যারা ছিলেন প্রত্যেকটা ডিপার্টমেন্ট আমার কাছে মনে হয় যে একটা প্রেশারে পড়তে পারে যদি অভিযোগ সত্য হয় আবার বলছি দ্বিতীয় যে অভিযোগটা সেটা হচ্ছে থার্ড ডিভিশন কোয়ালিফায়ার তৃতীয় বিভাগে কোন দল খেলবে কোয়ালিফায়ার একটা হয় অ্যান্ড দেন ফাইনালি তৃতীয় বিভাগে সেই দলটা খেলার যোগ্যতা অর্জন করে কোয়ালিফায়ার খেলতে একটা দলকে পাঁচ লাখ টাকা এন্ট্রি ফি দিতে হতো বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাঁচ লাখ টাকা এন্ট্রি ফি নিয়ে একটা দলকে লিস্টেড করতো দ্যাট দে আর এবল টু প্লে দা কোয়ালিফায়ার এবং চার থেকে পাঁচটা বেশি দল কখনোই খেলতো না এই অভিযোগটা দুর্নীতি দমন কমিশন এখানটা এসে করার আগে মিডিয়া এটা বহু বছর ধরে চর্বিত চর্বণ এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে অনেক চর্চা হয়েছে যে আলোচনাটা আজকে আমরা এখানটা দেখেছি সেটা হচ্ছে যে এখন এনটিভি কমিয়ে এক লাখ টাকা করা হয়েছে মানে পাঁচ থেকে চার লাখ টাকা কমিয়ে এক লাখ টাকা করা হয়েছে এবং দলের সংখ্যা বেড়েছে এই যে টাকা বাড়িয়ে দল কমানোর প্রসেস এটাতে আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আসলে কোন স্বার্থ উদ্ধার হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখান থেকে আসলে আর্থিকভাবে ভাবে কোন একটা দলকে কোন একটা পারা মহল্লা টিমকে ক্লাবকে প্রেশার ক্রিয়েট করে পছন্দের কোনো দলকে সুবিধা দেওয়ার চেষ্টা করেছে কিনা দ্বিতীয় অভিযোগ এটা এবং এটা যদি হয় যদি পার্টিকুলারলি এই করা হয় যে আপনি অফ করে রাখলেন আপনার পছন্দের দলগুলো পার্টিকুলার অ্যামাউন্টে এন্ট্রি ফি দিয়ে এখানটা এন্ট্রি করবে আর যারা হচ্ছে তুলনামূলক ভাবে আর্থিকভাবে অসচ্ছল ক্লাব তারা এন্ট্রি করতে পারবে না তাহলে এটাও প্রমাণিত হলে গুরুতর অভিযোগ থার্ড যেটা এটা আরো বিশাল বিশাল মানে একটা আসরেই উনিশ কোটি টাকার গরমিল অভিযোগ দুর্নীতি দুর্নীতি দমন কমিশনের যে তিনজন কর্মকর্তা ছিলেন তারা জানিয়েছেন যে এক আসরেই বা একটা পার্টিকুলার প্রোগ্রামকে কেন্দ্র করে উনিশ কোটি টাকার গরমিল যে তথ্য তারা পেয়েছেন মুজিব শতবর্ষে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টোটাল যে বাজেট ছিল বা বাজেটের কথা আমরা ভুলে যাই টোটাল যে খরচ ছিল বাজেট যাই হোক খরচ তো করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা হচ্ছে টোয়েন্টি ফাইভ ক্রোড় পঁচিশ কোটি টাকা শুধুমাত্র মুজিব শতবর্ষ মানে একটা প্রোগ্রাম আয়োজনের জন্য তারা খরচ করেছে পঁচিশ কোটি টাকা ইউ হ্যাভ টু মাইন্ড দা ফিগার টোয়েন্টি ফাইভ ক্রোর ইটস বিগ ফিগার মজাটা অন্য জায়গায় যে পঁচিশ কোটি টাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে টাকা রয়েছে খরচ করে ফেললো ঠিক আছে আমরা করলাম করতে দিলাম নো ম্যাটার কিন্তু মজাটা যে জায়গায় সেটা হচ্ছে যে তারা যে তথ্য পেয়েছে তাদের কাছে যে তথ্য রয়েছে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনের কাছে টোটাল খরচ করা হয়েছে সাত কোটি টাকা পঁচিশ কোটি সামথিং সাত কোটি প্লাস মাইনাস করে তারাই বলছে যে উনিশ কোটি টাকার কোনো হদিস নাই একটা পার্টিকুলার প্রোগ্রামে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেই টাকা খরচ করেছে দাবি করা হয়েছে পঁচিশ কোটি সত্যিকারের খরচ হচ্ছে সাত কোটি সামথিং প্লাস মাইনাস করে সেটা নাকি উনিশ কোটি আসে যেই টাকার কোনো হদিস নাই এবং যেটা খরচ করা হয়নি কিন্তু কাগজে কলমে দেখিয়ে তুলে নেওয়া হয়েছে এক প্রোগ্রামে উনিশ কোটি টাকা এক আসরের সাথে বাকি আট আসরের ব্যবধান হচ্ছে আট ১৫ পনেরো কোটি অভিযোগ যেটা আমরা পেয়েছি আমরা এখনো পেপার ওয়ার্ক করার সুযোগ পাই নাই হয়তো সেটা আমরা সামনে জানতে পারবো এবং তেরো কোটি আয় করেছে এক থেকেই টিকিট বিক্রি করে আগের আট পনেরো কোটি যেটা এবং থার্ড ডিভিশন কোয়ালিফায়ার যেটা হয়েছে এটা কোনোভাবেই সাপোর্টেবল না এটা আমরা দেখেছি যেই কারণেই হোক বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনেক একশোটা যুক্তি থাকতে পারে থার্ড ডিভিশন কোয়ালিফায়ারে একটা দলকে পাঁচ লাখ টাকা ফি দিয়ে খেলতে হবে এটা কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না দুর্নীতি দমন কমিশনে আজকের যে আগমন সেটা এই তিনটা ইস্যুতে তাদের কাছে আবেদন করা হয়েছিল তদন্ত করার জন্য সেটা শর্টলিস্টেড করা হয়েছে অনুমোদন দেয়া হয়েছে সেন্ট্রাল থেকে দেন দুর্নীতি দমন কমিশনের এনফোর্সমেন্টের যারা জড়িত তারা এখানটা এসে পেপার ওয়ার্ক বোঝার চেষ্টা করেছেন তাদের বক্তব্য বা বক্তব্যের এক পর্যায়ে শুনে মনে হয়েছে এখানটায় বড় ধরনের গরমিল রয়েছে এই পার্টিকুলার জায়গাগুলোতে যারা জড়িত ছিলেন দুর্নীতি দমন কমিশনের এই তদন্ত রিপোর্ট আসতে হয়তো সময় লাগবে তাদের জন্য কিন্তু অশনি সংকেত আবার একই সাথে এখন যারা ক্রিকেট বোর্ড চালাচ্ছেন তারাও যদি এরকম কোনো উল্টাপাল্টা করে থাকেন থাকতেই তো পারে এখন ক্রিকেট বোর্ড যারা চালাচ্ছেন একদম টপ থেকে বটম পর্যন্ত তাদের জন্য কিন্তু এটা একটা সতর্ক বার্তা কে জানে সামনে কি আসছে কে জানে সামনে কে কোন অভিযোগ দুদকের কাছে পাঠাবে লেটসি সবাই ভালো থাকবেন